একটি ছোট শহরে লিলি নামে একটি ছোট মেয়ে এবং জেক নামে একটি ছোট ছেলে একসাথে তাদের স্কুল যাত্রা শুরু করেছিল। কিন্ডারগার্টেনের প্রথম দিন থেকে তারা বর্ণমালা ব্লক, ক্রেয়ন এবং শেয়ার করা হাসির জগতে নেভিগেট করেছে। তারা প্রাথমিক গ্রেডের মধ্য দিয়ে অগ্রসর হওয়ার সাথে সাথে তাদের বন্ধুত্ব প্রস্ফুটিত হয়েছিল। খেলার মাঠের দুঃসাহসিক কাজ এবং যৌথ প্রকল্প দ্বারা চিহ্নিত। মিডল স্কুল চ্যালেঞ্জ নিয়ে এসেছিল, কিন্তু লিলি এবং জেক তাদের পাশাপাশি মুখোমুখি হয়েছিল। বিশ্রী স্কুল নাচ থেকে সহযোগী বিজ্ঞান পরীক্ষা, তাদের বন্ধন দৃঢ় হয়েছে। হাই স্কুল নতুন আগ্রহ এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপ নিয়ে আসে, তবুও তারা একে অপরের আস্থাভাজন ছিল, কিশোর জীবনের জটিলতাগুলি নেভিগেট করে। স্নাতক দিবসটি তাদের স্কুল জীবনের গল্পে একটি মাইলফলক চিহ্নিত করেছে। লিলি এবং জ্যাক এখন তরুণ প্রাপ্তবয়স্ক, বৃদ্ধি, চ্যালেঞ্জ এবং স্থায়ী বন্ধুত্বের কথা স্মরণ করিয়ে দেয় যা ক্লাসরুম, পরীক্ষা এবং অবিস্মরণীয় মুহূর্তগুলির মাধ্যমে তাদের ভাগ করা যাত্রাকে সংজ্ঞায়িত করেছিল। লিলি গণিত পরীক্ষায় অংশগ্রহণ করুক বা জেক বিজয়ী গোল করুক, তাদের স্কুল জীবনের গল্প বন্ধুত্বের স্থায়ী শক্তির প্রমাণ হয়ে উঠেছে।